আপনি কি জানেন মা লক্ষ্মীর বাহন পেঁচা কেন? তাহলে শুনুন। সব পাখি যেখানে রাত হলেই ঘুমিয়ে পড়ে, সেখানে একমাত্র পেঁচাই অন্ধকারে চোখ মেলে চারপাশ দেখত। সে ভয় পেত না, বরং অন্ধকারই ছিল তার শক্তি। অরণ্যের প্রতিটি পথ, প্রতিটি শব্দ সে চিনত, তাই সে ছিল বনের নীরব রক্ষক। একদিন দেবী লক্ষ্মী মানুষের জীবন দেখার জন্য পৃথিবীতে এলেন। তিনি জানতে চাইলেন, মানুষ কি সম্মান করছে প্রকৃত সম্পদের, নাকি শুধু লোভে ছুটছে? এই ভাবনা নিয়ে হাঁটতে হাঁটতে তিনি ঢুকে পড়লেন এক গভীর অরণ্যে। সূর্য ডুবতেই চারদিক ঢেকে গেল ঘন অন্ধকারে। ঠিক তখন উপর থেকে ভেসে এলো এক শান্ত কণ্ঠ, মা, ভয় পাবেন না, আমি এই অরণ্যের পথ চিনি, আপনাকে নিরাপদে নিয়ে যাব। দেখে দাঁড়িয়েছিল সেই পেঁচা। লক্ষ্মী মৃদু হেসে বললেন, সবাই যেখানে অন্ধকারে পথ হারায়, তুমি সেখানে এত নিশ্চিন্ত কেন? পেঁচা বলল, মা, চোখের আলো নয়, জ্ঞানের আলোই সত্যিকারের আলো। আমি অন্ধকারে থাকতে শিখেছি, তাই পথ দেখতে শিখেছি। পেঁচার কথা শুনে লক্ষ্মী বুঝে গেলেন, বুদ্ধি আর বিবেকই হল আসল সম্পদ। তাই তিনি বললেন, আজ থেকে তুমি হবে আমার বাহন, মানুষ যেন দেখে শেখে জ্ঞানই সবচেয়ে বড় ধন। সেদিন থেকেই পেঁচা শুধু একটুখানি পাখি নয়, সে হয়ে উঠল লক্ষ্মীর বাহন, বুদ্ধি, সততা ও প্রকৃত সম্পদের প্রতীক। আর আজও রাতের নীরবতায় প্যাঁচার ডাক যেন মনে করিয়ে দেয় যে অন্ধকারে পথ খুঁজে নিতে পারে সেই সত্যিকারের ধনী। আপনি যদি মা লক্ষ্মীর ভক্ত হন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও লাইক করুন।